আপনার ভাই কি অবস্থা? এখানে গাজর, পেঁয়াজ, মরিচ এগুলোতে কি করতেছেন ভাই?
জি ভাই, আমরা এই যে চপার নিয়ে আসছি, মাল্টি চপার, আধা ঘন্টার কাজ আমরা দশ সেকেন্ডে করে দেখাবো।
পেঁয়াজ কাটবো আমরা, তাই তো?
জি, আমরা আগে পেঁয়াজ কাটবো।
প্রথমেই পেঁয়াজটা কাটবো, ঠিক আছে, দেখি।
এখানে দেখেন কিন্তু ফোর ব্লেডের, হ্যাঁ সামুরাই ব্লেড দিয়ে আমরা কাটবো।
হুম হুম
দেখেন পাঁচ সেকেন্ডও লাগে নাই, দশ সেকেন্ডও লাগে নাই, আধা ঘন্টার কাজ দেখেন কতক্ষণ আমরা করে ফেলছি।
না ভাই,
ঠিক আছে, আজকে এখন আমাদের দর্শকরা অনেকেই আছে বলছে যে ব্লেন্ডার, অনেক দামি দামি ব্লেন্ডার, ফুড প্রসেসর এগুলো আছে। তো আমরা একটু বাজেট ফ্রেন্ডলি, সাশ্রয়ী মূল্যে অবিশ্বাস্য অফারে নিয়ে আসছি আমরা মার্কেটে এই ওসাকা মাল্টি চপার। এটার ক্যাপাসিটি হচ্ছে সাতশো এম এল। এটা সব ফ্যামিলিদের জন্য, বিশেষ করে ছোট ফ্যামিলিদের জন্য খুব সুবিধা, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এখানে কিন্তু আমরা আরো জিনিস রাখছি।
গাজর আছে, মরিচ আছে, এগুলো কি কাটবেন নাকি ভাই?
হ্যাঁ জি, গাজর মরিচ এগুলো কেটে আমরা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন গাজর দিয়ে ফেলছি, কুচি কুচি কতটুকু সাইজ হয়ে গেছে। মনে করেন মুরগির মাংস, গরু মাংস আপনি কিমাও করতে পারবেন। ঠিক আছে, এত পাওয়ারফুল একটা মেশিন, পনেরোশো ওয়াটের মেশিন, সাতশো এম এল পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন কাঁচামরিচটা আমরা কুচি কুচি করে ফেলবো।
আচ্ছা, ওয়াও ওয়াও,
পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। দেখেন কাঁচামরিচ একদম কুচি কুচি হয়ে গেছে। কাট।
কুচি কুচি হয়ে গেছে।
এটা হচ্ছে সামুরাই ব্লেড, চারটা ব্লেড থাকে। এই ব্লেডটা সুবিধা হচ্ছে আপনি যত বেশি কাটবেন, যত বেশি ইউজ করবেন, তত বেশি ধারালো হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা, এটা নর্মালি মার্কেটে থাকে চোদ্দশো পনেরোশো টাকায় থাকে, এটা আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
হুম, নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি মাল্টি চপার কিন্তু পাচ্ছেন আপনারা।
জি,
কেউ যদি এটা নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে আপনারা?
আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সারা দেশে ডেলিভারি করে দিব। আপনি যদি সরাসরি এসে নিতে চান তাহলে আমাদের নতুন showroom D N store Jatrabari showroom থেকে নিতে পারেন, দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। এই লোকেশনে এসে আপনি প্র্যাকটিক্যালি দেখে আপনি নিয়ে যেতে পারেন।
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।